অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস কি পদত্যাগ করছেন? পদত্যাগ করলে কি সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে? নাহিদ ইসলাম, সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান আর রিজওয়ানা হাসান কি বলছেন জেনে নেই পেছনের সত্যটা। দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর তিনি দায়িত্ব নেন। লক্ষ্য ছিল সংস্কার ও সুষ্ঠু নির্বাচন। কিন্তু বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি মধ্যে ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে ঝামেলা এবং রাজনৈতিক চাপে পদত্যাগের কথা উঠে এসেছে। অনেকে বলেছেন ডক্টর ইউনূস পদত্যাগ করলে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। বাইশ মে বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেছেন, ডক্টর ইউনূস কাজ করতে অসুবিধার কথা বলেছেন। তাহলে কি সেনাবাহিনী সত্যিই ক্ষমতায় আসছে? চলুন জানি। নাহিদ ইসলাম ছাত্র আন্দোলনের নেতা ও এনসিপির আহ্বায়ক বাইশ মে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে বলেছেন, পদত্যাগ করবেন না, দেশের নিরাপত্তা ও গণ আকাঙ্ক্ষার জন্য শক্ত থাকুন। বিবিসি বাংলাকে নাহিদ বলেছেন, ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের অভাবে কাজ করতে পারছেন না। নাহিদ সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নিয়ে কিছু বলেননি, তবে তিনি ডক্টর ইউনূসের নেতৃত্ব চান, কারণ তিনি গণ অভ্যুত্থানের প্রতীক। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান পদত্যাগ বা ক্ষমতা গ্রহণ নিয়ে সরাসরি কিছু বলেননি, তবে বিশ মে তিনি বলেছেন সেনাবাহিনী নিরপেক্ষ থাকবে এবং ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন চান। তিনি রাখাইন করিডোর নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে মতবিরোধ প্রকাশ করেছেন, যাকে তিনি জাতীয় সার্বভৌমত্বের জন্য হুমকি বলেছেন। কিছু পোস্ট দাবি করছে ডক্টর ইউনূস পদত্যাগ করলে সেনাবাহিনী জরুরি অবস্থা ঘোষণা করতে পারে, তবে এটি এখনও ক্লিয়ার না। আইন উপদেষ্টা রিজওয়ানা হাসান পদত্যাগ বা সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নিয়ে কোনো মন্তব্য করেননি। তিনি আইনি সংস্কারে কাজ করছেন, যা নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ। তার কাজ ইঙ্গিত দেয় তিনি স্থিতিশীলতা চান, সেনাবাহিনী ক্ষমতা নিলে সংস্কার ব্যাহত হতে পারে, তবে তিনি এ বিষয়ে নীরব। ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়্যব তেইশ মে ফেসবুকে লিখেছেন, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, তাকে গণতান্ত্রিক রূপান্তরের জন্য প্রয়োজন। তিনি সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নিয়ে কিছু বলেননি, তবে ডক্টর ইউনূসের প্রতি তার সমর্থন স্পষ্ট। ডক্টর ইউনূস পদত্যাগ করলে কি সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে? এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। নাহিদ ইসলাম ও ফয়েজ তৈয়্যব ডক্টর ইউনূসের পক্ষে সেনাপ্রধান নিরপেক্ষ থেকে নির্বাচনের তাগিদ দিচ্ছেন। কেউ বলছেন সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ গণতন্ত্রের জন্য হুমকি, আবার কেউ বলছেন এটি শৃঙ্খলা ফেরাতে পারে। আপনি কি মনে করেন? কমেন্টে গঠনমূলক মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজিয়ে দিন। পরবর্তী আপডেটে দেখা হবে।